ভাই বিশ্বাস করবেন, দীর্ঘ তিন বছর খাটনি খাটার পর আমি এই এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আজকে আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন অন করেছি। ভাই সবে আপনাদের অবদান, আপনারা আমাকে সাপোর্ট করছেন, আগের মতো আমাকে সাপোর্ট করে যাবেন। তো আগে আমার ভিডিওতে মিলন মিলন ভিউজ হতো, এখন ইদানিং ভিউজ হচ্ছে না, বুঝতে পারতেছি না এটা ইউটিউব কোম্পানির কারণে না আপনারা আমার ভিডিও দেখতেছেন না, ভালো লাগতেছে না, সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর যাই হোক, আমি বলবো আপনাদের কারণে আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি, আমি সাকসেসফুল হয়েছি। আমার অনেক ইচ্ছা ছিল ইউটিউবে আমার ইনকাম করার বা ইউটিউবে চ্যানেলটি মনিটাইজেশন অন করার। ভাই আজকে আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন হয়েছে, আমি অনেক হ্যাপি, আমি অনেক খুশি হয়েছি ভাই। আজকে আমার মতো হ্যাপি কেউ নাই, কারণ আমার অনেক স্বপ্ন ছিল আমি ইউটিউবে মনিটাইজেশন অন করে আমি ইনকাম করব, সেটি আমি পেরেছি, সাকসেসফুল হয়েছি। আজ আমার ইনকাম হচ্ছে, আজ আমার মনিটাইজেশন অন হয়েছে ভাই। তো আমি ফেসবুক থেকে ইনকাম করেছি, বা যেটা ফেসবুক প্রোফাইল না, ফেসবুক ফেসবুক পেজ থেকে আমি ইনকাম করেছি। তো চ্যানেলটা আমার আবারও ডাউন হয়ে গেছে, বুঝতেছি না কি কারণে। তো আমি যেটুকু বুঝতে পেরেছি, আমার কিছু কপিরাইট এসেছে, ক্লাম এসেছে, সেগুলো দেখে বুঝতে পেরেছি। আমি অন্যের ভিডিও আপলোড দিয়েছিলাম, কিছু মিউজিক ইউজ করেছিলাম, সেগুলো থেকে আমাকে কপিরাইট বা ক্লাম দিয়েছে, সেগুলোর কারণে আমার চ্যানেলটি আজকে ডাউন হয়ে গেছে। ভাই আপনারা আমার মতো ভুল কেউ করবেন না, ধৈর্য ধরবেন, ধৈর্য ধারণ করে ধৈর্য সহকারে কাজ করবেন। আজকে ভিউ হচ্ছে না, একদিন হবে, হঠাৎ একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে আপনার ভিডিও ভাইরাল হবে। তো দেখুন, আপনারা কোনো মিউজিক ইউজ করবেন না, কোনো অন্যের ফটোস বা অন্যের কোনো ভিডিও ক্লিপ ইউজ করবেন না। ভাই আপনার পার্সোনাল দিয়ে যেটা পারবেন, আপনার নিজের যোগ্যতা যেটা আছে সেটা দিয়ে করবেন, একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখুন আমি দীর্ঘ তিন বছর এইভাবে খাটছি, আমার ধৈর্য ভাত ভেঙে গেছিলো ভাই, আমার ধৈর্য কুলাইতো না, অনেকবার ছেড়ে দিছি, অনেকবার চালিয়ে গেছি, অনেকবার ছেড়ে দিছি, অনেকবার চালিয়ে গেছি। আজকে আমি সফলতা অর্জন করেছি, আজকে আমার উদ্যোগটা আরও বেশি বেড়ে গেছে, আমার আনন্দে মানে আনন্দ উল্লাস করতে ইচ্ছে করতেছে যে আমার এখন ইউটিউবে ভিডিও বানাতে, ভিডিও ক্রিয়েট করতে ইচ্ছাটা দ্বিগুণ বেড়ে গেছে। যেহেতু আমার মনিটাইজেশন অন হয়েছে ভাই, এখানে আমি ভিডিও ক্রিয়েট করলে আমার ইনকাম হবে, ভিডিও ক্রিয়েট করলে আমার টাকা আসবে। ভাই আমার চিন্তা ভাবনা এখন অন্যরকম, আমি অনেক খুশি হয়েছি। দেখুন আমি এই যে ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনটা অন করেছি ভাই, আমি কি বলবো, আমি অনেক খুশি। তিন বছর পরিশ্রম করার পর আমি সফলতা অর্জন করেছি। আমিও একদিন ওই বড় বড় ইউটিউবারদের মতো হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।